আমার এই ভেন্ডিটা মুড়ি একবার গাছ রোপণ করেছি, ইনশাল্লাহ আমি বারো মাস তার লাভ কি জিনিস ভেন্ডির আমি সেটা নিজে বুঝতে পারছি। ভেন্ডি যারা আপনারা রোপণ করবেন তার বীজ অবশ্যই মাথাতে রাখবেন। এক বিঘা মাটিতে জৈব সার, যাকে বলা হয় গোবর সার, দুই টলি দিবেন, এক কেজি দানাদার দিবেন, টিএসপি বিঘা ভুয়ে দশ কেজি দিবেন। জমিটা আগে ভিজা লিবেন, যখন হালকা জমিতে জো চলে আসবে, জড়া জয়ে গাছ আপনারা সুন্দর করে বিচি রোপণ করবেন। ইনশা আল্লাহ আপনাদের একটা চারাও নষ্ট হবে না। কিন্তু জাতের এখানে ভাগ আছে, বিভিন্ন রকম বাংলাদেশে জাত আছে। আমার এই জাতটা হলো অরিজিনাল সুমি। এখন কোনো লইসের ভেন্ডি নাই, আমার মুড়ির ভেন্ডি একদম লইসে, যা দশ কাঠা মাটিতে প্রত্যেক দিন আমার ভেন্ডি একদিন পর পর তোলা হয়েছে, এই সাইড একদিন ওই সাইড একদিন। ইনশাল্লাহ ভেন্ডির দামও মানসম্মত চল্লিশ টাকা কেজি। আর কি চাই? যা আমি যদি এই জমিটাতে ধান লাগাতো, ধানে কিন্তু আমাকে এই টাকা দিতে পারতো না, ভেন্ডিতে আমাকে যে টাকা দিছে। যারা ভেন্ডি কৃষক ভাই, অবশ্যই আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, অপর ভাইদের যেন উপকার হয়।